রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে নতশিরে শুকরিয়া আদায় করছি, যার অপার করুণায়, যার দয়ায় গোয়ালন্দের সম্মানিত ওলামা একরাম সহ গোয়ালন্দের তৌহিদি জনতা সহ আমরা এখানে একটি ঘৃণিত কাজের প্রতিবাদে তথা ইসকনের বিরুদ্ধে প্রতিবাদে, কার্যক্রমের প্রতিবাদে এখানে একত্রিত হতে পেরেছি। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা জানি এই বাংলাদেশে শত বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। আমাদের এই বাংলাদেশে রোজা এবং পূজা একসাথে হয়েছে, তারাবির নামাজ একসাথে হয়েছে রোজার সাথে সাথে, এবং তার পাশাপাশি পূজাও হয়েছে। কোনো প্রকারের অসাম্প্রদায়িক, কোনো প্রকারের হট্টগোল, কোনো প্রকারের নৈরাজ্য, কোনো প্রকারের ফ্যাসিবাদী কাজ এই বাংলাদেশে হয় নাই। কিন্তু এই দীর্ঘ 16 বছর পর আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশের হিন্দুত্ববাদী ইসকন সংগঠন তারা তাদের আসল রূপ, আসল চেহারা আমাদের সামনে তুলে ধরেছে। আমরা দেখতে পাচ্ছি এই আসল চেহারা তখনই ফুটে উঠেছে যখন আমার দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ওই ভারতে দাদাবাবুর কাছে আশ্রয় নিয়েছে, তখনই সেখানে বসে বসে ওই দাদাবাবুর সাথে পরামর্শ করে এই বাংলাদেশের মানুষকে, তৌহিদি জনতাকে উস্কে দিয়ে এই দেশে বিভিন্ন প্রকারের গ্যাঞ্জাম লাগায় দেওয়ার জন্য, বিভিন্ন প্রকারের ফাসাদ সৃষ্টি করার জন্য, হিন্দু এবং মুসলমানদের মধ্যে মারামারি এবং দাঙ্গা তৈরি করার জন্য বিভিন্নভাবে তারা প্ররোচনা দিয়ে যাচ্ছে। তার ওই অংশ বিশেষ কিছুদিন আগে চট্টগ্রামে তারা বিশাল মহাসমাবেশ করেছে এবং তারা উত্তরবঙ্গে বিরাট সমাবেশ করেছে। আমার কথা হলো, আমাদের কথা হলো, তাদের যে দাবি দেওয়া ছিল তারা আজকে পেশ করছে। এই 16 বছর কেন তারা দাবি দেওয়া পেশ করলো না?
অবশ্যই এর ভিতরে, ভূতের ভিতরে সরিষা লুকিয়ে, সরিষার ভিতরে ভূত লুকিয়ে আছে। আমরা মনে করি दाल में कुछ काला है। কারণ হলো, যখনই আমাদের বুবুজান ভারতে গেলেন, তখনই আমাদের দাদা বাবুদের বিভিন্ন দাবি দেওয়া শুরু হয়ে গেল। কারণটা কি? কারণ একটাই, ওরা মুসলমানদের মুসলমানিত্বকে সহ্য করতে পারে না। ওরা চায় এই বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বকীয়তা, বাংলাদেশের সাম্প্রদায়িকতা বজায় থাক, ওরা এটা চায় না। বাংলাদেশকে ওরা সিকিম বানাতে চায়, বাংলাদেশকে ভুটান বানাতে চায়, বাংলাদেশকে নেপাল বানাতে চায়, বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করতে চায়। কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতা বেঁচে থাকতে 1 ইঞ্চি জায়গা বাংলাদেশে ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বলতে চাই, বারবার ওই ভারতে বসে বসে কিছু লোক, যারা নাকি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, বিভিন্ন প্রকারের কার্টুন তারা আর্টিস্ট করেছে, এইগুলি দিয়ে দিয়ে তারা বাংলাদেশের তৌহিদি জনতার পালস লক্ষ্য করে যে পালসটা কেমন আছে, এরা কেমন আছে, শান্তিতে আছে, এদের তো শান্তিতে থাকতে দেওয়া যাবে না। ওরা চায় এই দেশে যেন নৈরাজ্য সৃষ্টি হয়, ওরা চায় এই দেশে যেন মানুষ শান্তিতে না থাকতে পারে, ওরা চায় এই দেশের মানুষ যেন আরামে না থাকতে পারে। যখনই ওই চিন্ময় কৃষ্ণ দাসকে ধরা হয়েছে তার অন্যায় কাজের জন্য, তার অপরাধের জন্য, তখনই ভারত থেকে পেঁয়াজ, আলু আনা দেওয়া বন্ধ করে দিয়েছে। তারা দেয় কি, যখন বাংলাদেশে পানি দরকার নাই তখন পানি ছেড়ে দেয়, যখন পানি দরকার হয় তখন পানি দেয় না। আমরা বলতে চাই ভারতকে, আমরা বলতে চাই এই দেশের হিন্দু দাদা বাবুদেরকে, আপনারা বিগ ব্রাদার সুলভ আচরণ করবেন না। আপনারা এই দেশের ঘুমন্ত মুসলমানদেরকে আপনারা জাগিয়ে তুলবেন না। এটা যদি করেন, আমরা মনে করি আপনারা সিংহর লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত তৌহিদি জনতা, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যত প্রকারের কার্যক্রম আছে, যত প্রকারের কৌশল আছে, আমরা সেগুলি বজায় রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যদি সিংহের লেজ দিয়ে কান চুলকাতে চান, সিংহ কিন্তু ঘুমিয়ে থাকবে না, সিংহ কিন্তু আপনাদেরকে থাবা মারবে এবং সেই থাবার চোটে বুবু যেভাবে দিল্লি যায় পালিয়েছে, আপনাদেরকে সেইভাবে দিল্লি পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা সেই কাজ করতে চাই না।
আমরা চাই আপনারা হিন্দু, আপনাদের ধর্ম আপনারা পালন করেন, আমরা যারা মুসলমান আছি আমাদের ধর্ম আপনারা পালন করতে দেন। আপনারা যে সমস্ত বুলি মাঝে মাঝে ছাড়েন, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই সমস্ত বুলি বন্ধ করেন। এই সমস্ত ভিজা বুলিতে বাংলার মানুষ মেতে যায় না, বিশ্বাস করে না। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা মুসলমানেরা আমাদের ধর্ম পালন করব। এই ধর্ম পালনের ভিতর দিয়ে আপনারা আপনাদের হিন্দুত্ববাদীকে প্রকাশ করতে চান, আপনারা মুসলমানদেরকে হত্যা করেন, আপনারা মুসলমানদের বাড়ি ঘরকে আগুন জ্বালিয়ে দেন, মুসলমানদের উপাসনালয়ে আগুন দেন। এত বড় শক্তি সাহস ওই ভারত থেকে না পাওয়া পর্যন্ত আপনারা এটা করতে পারেন নাই।